নমস্কার, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বলবো পোকু সারাদিনে কি কি খাবার খাওয়ায়। আমাকে অনেকেই জানতে চাইছে যে পোকুকে সারাদিনে দিদিভাই কী কী খাওয়ান। তো আমি তো প্রতিদিনই তো দেখেন যে পোকুর লাঞ্চের ভিডিওটা দিই এবং সকালে কী কী ব্রেকফাস্ট দিই সেটাও দেখাই। তো যথারীতি প্রথমেই বলে রাখি, পোকু যেহেতু সিরজু, এদের কিন্তু খাওয়ার কোয়ান্টিটি খুবই কম দিতে হয়। তো যথারীতি সারাদিনে দুই থেকে তিনবারে বেশি খাবার দেওয়া যায় না, ওর ডাক্তারবাবু যেটা বলেছে। তো যেহেতু পোকুকে আমি রাত্রেবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডিনারটা দিয়েই দিই, সেহেতু সকালবেলা একটু হালকা একটু খাবার খাওয়াতে হয়। মা এখানে বসো, এখানে বসো, কথা বলছি তোমার বন্ধুদের সঙ্গে, বসো। হুম, তো সকালবেলা একটু হালকা ব্রেকফাস্ট দিই। তো সেই ব্রেকফাস্টের মধ্যে দেখবেন কখনো আমি একটু ভেজিটেবল স্যুপ করে দিই, তার মধ্যে সামান্য একটু ডিমের সাদা অংশটা দিই, কুসুমটা আমি দিই না, যেহেতু ওটা খুব হাই প্রোটিন, আমাকে দিতে বারণ করেছে ডাক্তারবাবু, ওই জন্য দিই না। আর ধ্রুব হয়তো লাঞ্চে দেখেছেন চিকেন, ম্যাক্সিমাম দিনই চিকেনটাই খায়। মাছটা দিই খুব কম, রেয়ার, হয়তো সপ্তাহে একটা দিন হয়তো মাছটা দিই। আর রাত্রেবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ওকে ডিনারটা দিই, সেটাও ভাতই দিই, খুব কোয়ান্টিটি খুব কমই দিই, আর চিকেন থাকে। তো এই হলো পোকুর খাবার। আর মাঝে মধ্যে একটু আমি মুখটা ওকে চেঞ্জ করানোর জন্য, দেখেন কালকেও যথারীতি কালকে দেখেছেন আমি একটা খিচুড়ি রেসিপি করেছি। তো আমাকে অনেকেই জানতে চেয়েছে যে দিদিভাই পোকুর খিচুড়িটা কীভাবে করলেন। তো খিচুড়ি না, খিচুড়িটা বলতে আমি এইটুকু মানে যেটুকু চাল নিই সেটুকু অল্প একটুখানি মটর ডাল দিয়েছিলাম, অন্য কোনো ডাল না, মটর ডাল কুকারের মধ্যে দিয়ে ভালো। মা এত দূর বসলে তোমাকে দেখতে পাবে না, এখানে বসো, সবাই দেখছে না তোমাকে। তো কুকারের মধ্যে দিয়ে আর ওর মধ্যে একটু গাজর দিয়ে দিয়েছিলাম, আর এক কোয়া রসুন দিয়েছিলাম, এক কোয়া রসুন, একটু মটর ডাল আর চাল দিয়ে ভালো করে হলুদ দিয়ে, নুন না হলুদ দিয়ে সিটি মেরেছিলাম। সিটি মেরে একদম নরম হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখে ওই আর ডিমের যে সাদা অংশ, ডিমটা সিদ্ধ করেছিলাম, ডিমের সাদা অংশটা উপর থেকে হালকা করে একটু গ্রেট করেছি, যাতে একটু ডিমের গন্ধ হলে খায়। এই হলো পোকুর খিচুড়ির রেসিপি। তো ডিমটা ওকে মাঝে মধ্যেই দিই, কিন্তু মা দেখো সবাই দেখছে তোমাকে, ডিমের সাদা অংশটা আমি ওকে খাওয়াই, কুসুমটা দিই না। আর বিস্কিটও খুবই কম খায়, খুব পরিমাণে কম দিই। যেদিনকে দেখলাম যে ভেজিটেবলটা খেতে চাইছে না, সেদিনকে একটুখানি ডিমের সঙ্গে অল্প হয়তো দুই একটা বিস্কিট ওকে দিই। এই হলো পোকু সারাদিনের খাবার। তো আবারও বলছি, পোকু যেহেতু সিরজু, ওদের পরিমাণের খাওয়ার কোয়ান্টিটি খুবই কম দিতে হয়। আপনারা অনেকেই কমেন্ট করেন যে এত কম ভাত দিচ্ছেন, এত খাবার মানে কম খাবার দিচ্ছেন। তো ন্যাচারালি সিরজুদেরকে খুব পরিমাণে খাবার কম দিতে হয় এবং পোকুর ডাক্তারবাবুও আমাকে বলে সাজেস্ট করেছে যে সবসময়ের জন্য ওকে খাবার কিন্তু কম দেবেন। আর বাচ্চা, আমার বাচ্চাকে বেশি দিলেও খাবে না, বাচ্চা খাবার দিলেও যেটুকু খাবার ও সেটুকুই খাবে, বাদ বাকিরা ফেলেই দেয়। নমস্কার, এইটুকুই আপনাদের সঙ্গে জানানোর ছিল। নমস্কার।